আজ থেকে আগামী মঙ্গলবার পর্যন্ত বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা। মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে চলবে ঝড়ো হাওয়াও। উত্তরবঙ্গে থাকবে শুষ্ক আবহাওয়া। বিশেষজ্ঞরা সিস্টেম সম্পর্কে জানিয়েছেন, উড়িষ্যা থেকে আরব সাগর পর্যন্ত একটি অক্ষরেখা রয়েছে, যে অক্ষরেখাটি ছত্তিশগড় থেকে তেলেঙ্গানা হয়ে কর্ণাটকের ওপর দিয়ে গিয়েছে। এছাড়া ঘূর্ণাবর্ত রয়েছে অসম এবং রাজস্থানে। বিপরীত ঘূর্ণাবর্তও রয়েছে বঙ্গোপসাগরে। এই জন্যই দক্ষিণবঙ্গের জন্য পূর্বাভাসে বলা হয়েছে, রাতের তাপমাত্রা আরও একটু বাড়তে চলেছে। সামান্য বাড়বে দিনের সর্বোচ্চ তাপমাত্রাও। তাপমাত্রার সঙ্গে সঙ্গে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণও বৃদ্ধি পেতে চলেছে। বঙ্গোপসাগর থেকে আসা জলীয় বাষ্পের সঙ্গে পূবালি হাওয়ায় বজ্রগর্ভ মেঘ তৈরি হয়ে স্থানীয়ভাবে বৃষ্টিপাত চলবে। বজ্রগর্ভ মেঘ থেকে বিক্ষিপ্তভাবে স্বল্প সময়ের জন্য এই বৃষ্টিপাত চলবে বলেই মনে করা হচ্ছে। আজ মূলত বৃষ্টির সম্ভাবনা থাকবে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং উত্তর ও দক্ষিণ 24 পরগনায় সব থেকে বেশি। বৃষ্টির সঙ্গে থাকবে প্রতি ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো হাওয়া। এছাড়াও কলকাতা, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, নদিয়া ও বাঁকুড়াতে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা জেলায়। তারপর আগামীকাল বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের প্রায় সর্বত্রই এবং রবিবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা। বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টি চলবে। সোমবার সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং তারপর আগামী 19শে মার্চ মঙ্গলবার আবারও বৃষ্টিপাত বাড়তে চলেছে। দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস থাকছে। বৃষ্টি চলবে কলকাতাতেও। উত্তরবঙ্গের জন্য বলা হয়েছে, আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই সেখানে। শুষ্ক আবহাওয়াই থাকবে মূলত উত্তরবঙ্গের জেলাগুলিতে। সপ্তাহের শেষে শনিবার আর রবিবার পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে অল্প বৃষ্টির সামান্য সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গে। দার্জিলিং ও কালিম্পংয়ের পার্বত্য এলাকায় সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আপাতত তাপমাত্রা বাড়বে। সর্বনিম্ন এবং সর্বোচ্চ দুই তাপমাত্রাই বাড়তে পারে বলে অনুমান করছেন আবহাওয়াবিদরা। কলকাতার জন্য পূর্বাভাসে বলা হয়েছে, আজ মেঘলা আকাশ ও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। থাকতে পারে হালকা ঝড়ো হাওয়া। তারপর এই সপ্তাহের শেষে শনিবার এবং রবিবারও বৃষ্টির সম্ভাবনা থাকছে। আগামী মঙ্গলবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতায়। বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি চলবে এবং সঙ্গে বজ্রপাতের আশঙ্কাও করা হচ্ছে। আপাতত কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা 26.1 ডিগ্রি সেলসিয়াসে রয়েছে এবং সর্বোচ্চ তাপমাত্রা থাকবে আজ 32.6 ডিগ্রি সেলসিয়াসে। আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ থাকবে 39 থেকে 93%। অন্যদিকে বিশেষজ্ঞরা বাংলার পাশাপাশি ভিন রাজ্যের আবহাওয়া সম্পর্কে জানিয়েছেন, পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব কমবে আজ থেকে। জম্মু কাশ্মীর, লাদাখ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মধ্য ভারত ও পূর্ব ভারতে বৃষ্টির পরিমাণ বাড়বে। ঝাড়খণ্ড ও উড়িষ্যায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে এই সপ্তাহের শেষের দিকে। বৃষ্টিপাত হতে পারে ছত্তিশগড়, বিদর্ভ সহ মধ্যপ্রদেশের এলাকাগুলিতেও। দক্ষিণ ভারতের কেরল, তামিলনাড়ু, করাইকাল, মাহে এবং পন্ডিচেরি সহ সংলগ্ন এলাকায় উষ্ণ ও অস্বস্তিকর আবহাওয়া বজায় থাকবে।
এবার চলুন আমরা দেখে নেই আজ আলিপুর আবহাওয়া দপ্তর থেকে বিশেষজ্ঞরা শেষ পূর্বাভাসে কি জানিয়েছেন।
বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে মেনলি ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলো দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে সংলগ্ন যে জেলাগুলি রয়েছে বাঁকুড়া, হাওড়া, উত্তর দক্ষিণ 24 পরগনা এবং সেই সাথে কলকাতা, এই জেলাগুলোয় দু এক জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাতের কিছুটা সম্ভাবনা থাকছে। মেনলি 13 তারিখে ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর এই সাইডটায় প্রভাবটা কিছুটা বেশি থাকবে, দু এক জায়গায় বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকবে। আর কলকাতা সহ পার্শ্ববর্তী অন্যান্য জেলাগুলো যেগুলো বলা হলো কিছুটা সম্ভাবনা থাকছে, দু এক জায়গায় হালকা বৃষ্টি। আর আরও কিছু জেলায় প্রভাবটা হয়তো থাকবে। দক্ষিণবঙ্গের দক্ষিণের জেলাগুলোয় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বজ্রবিদ্যুৎ সহ দু এক জায়গায়। এগুলো লোকালাইজ ধরনের অ্যাক্টিভিটি, মানে থাকলেও সেটা স্বল্পস্থায়ী হবে, খুব বেশিক্ষণ যে স্থায়ী হবে তা নয়। 15 তারিখ অনেকটা কমে যাবে। মেনলি 15 তারিখে একদম উপকূল সংলগ্ন জেলাগুলো হয়তো দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা কিছুটা থাকবে। 16 থেকে 17-র মধ্যে আবার একটু বাড়বে। বিশেষ করে 16 তারিখে প্রধানত বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, দু এক জায়গায় বজ্রবিদ্যুতেরও সম্ভাবনা থাকবে বিশেষ করে 16 তারিখে। 17 তারিখেও হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে দু এক জায়গায়। 18 তারিখে একটু কমে যাবে। আবার 19 তারিখে গিয়ে বিক্ষিপ্তভাবে প্রধানত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। অর্থাৎ এই পুরো পিরিয়ডটাতেই তাপমাত্রা আসলে অনেকটা বেড়ে গেছে, দিনের তাপমাত্রা। পশ্চিমের জেলাগুলো যদি বলা হয় দু এক জায়গায় 36-37 ডিগ্রির কাছাকাছি অলরেডি পৌঁছে গেছে দিনের সর্বোচ্চ তাপমাত্রা। তাপমাত্রা বেশি রয়েছে এবং সেই সাথে জলীয় বাষ্পের প্রবেশ অনেকটা বেড়েছে। এর ফলে লোকালাইজ ধরনের অ্যাক্টিভিটির কারণে মেনলি এই বৃষ্টিটা বিশেষ করে 13 থেকে 15-র মধ্যে যেটা বলা হলো হয়তো বেশি থাকবে 13 থেকে 14-র মধ্যে, 15 তারিখ অনেকটাই কমে যাবে। 16 তারিখে আবার একটু বাড়বে 16 থেকে 17-র মধ্যে। 16 তারিখে যে বৃষ্টির কথা বলা হচ্ছে 16 থেকে 17 বা 19 তারিখে যেটা বলা হলো, জলীয় বাষ্পের প্রবেশ বাড়া, সেই সাথে কিছুটা প্রভাব থাকবে পশ্চিমী ঝঞ্ঝার। তাপমাত্রা খুব একটা উল্লেখযোগ্য পরিবর্তন আর থাকবে না, দিনের তাপমাত্রা অলরেডি অনেকটা বেড়ে গেছে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে সর্বোচ্চ তাপমাত্রা 33 থেকে 37 ডিগ্রির কাছাকাছি থাকবে, সর্বনিম্ন তাপমাত্রা প্রায় 35 ডিগ্রির কাছাকাছি। পশ্চিমের জেলাগুলো স্বাভাবিকভাবে আরও তাপমাত্রা কলকাতা থেকে আরও কিছুটা বেশি, 35 থেকে 36 বা দু এক জায়গায় 37 ডিগ্রির কাছাকাছি আগামী দু একদিনের মধ্যেই পৌঁছে যাবে। আর উত্তরবঙ্গের জন্য খুব একটা কিছু নেই, উত্তরবঙ্গের জন্য প্রধানত শুষ্ক ওয়েদারই থাকবে আগামী 5-6 দিন। কলকাতার জন্য বৃষ্টিপাত যেটা বলা হয়েছে কিছুটা সম্ভাবনা থাকছে হালকা ধরনের বৃষ্টিপাতে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে দু এক জায়গায়, ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর এই সাইডে। 14 তারিখে কলকাতায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে 14, 16, 17 এবং 19।
এই দিনগুলো কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দিনের তাপমাত্রা খুব একটা কমবে না এর প্রভাবে। কলকাতার ক্ষেত্রে যদি বলা হয় 33 থেকে 34 ডিগ্রির কাছাকাছি থাকবে সর্বোচ্চ তাপমাত্রা। তাপমাত্রা বেশি থাকার কারণেই আরও বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে, সাথে জলীয় বাষ্পের প্রবেশও বাড়ছে।
তো আপনি কোথা থেকে দেখছেন এই মুহূর্তে এই আবহাওয়ার পূর্বাভাস এবং সেখানে কেমন রয়েছে আবহাওয়া অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটায় একটা লাইক করবেন আর পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ খবরগুলিকে সবার আগে দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।